জান্নাত তো চাই, কিন্তু ডেলি দশ বার আল্লাহ বলতে চাই না। জান্নাতের মালিক কে? হ্যাঁ, চাবি দিতে চায়। এই মাদ্রাসায় পড়া, এটা মাদ্রাসা না? মাদ্রাসা না? মক্তব আছে না নাই? মক্তবের তিন নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি নামাজ। জান্নাতের চাবি দিতে ডাকে। কে ডাকে? কোন আল্লাহ? শুধু তো আল্লাহ ডাকে না। আল্লাহ বলে আমি আল্লাহ শুধু ডাকি না, আমি রহমানও ডাকি, আমি মালিকও ডাকি, আমি কুদ্দুসও ডাকি, আমি সালামও ডাকি, আমি মুমিনও ডাকি, আমি মুহাইমিনও ডাকি, আমি আজিজও ডাকি, আমি জব্বারও ডাকি, আমি মুতাকাব্বিরও ডাকি, আমি খালিকুল বারিকুল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বারদু তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক আল জালাল ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আমি নিরানব্বই পদের মালিক ডাকি তোকে জান্নাতের চাবি দিতে, তারপরেও তো মসজিদে আসে না। আবার বলে আমি জান্নাত চাই, লজ্জাও লাগে না, লজ্জাও লাগে না। লজ্জা তো করা উচিত। ও যুবক, বলো তোমার লজ্জা লাগে না? জান্নাত চাও কি করে? সারাদিন আল্লাহটা ভোগ করো, পাঁচ বেলা ডাকে, পাঁচ বেলা, তারপরও আসো না। তো তোমার চেয়ে নিমক হারাম কে আছে বলো? আমি হই হুল্লায় বিশ্বাসী না, কেননা আমি কিতাব পড়া মোল্লা হই নাই, আমি দুনিয়া ঘুরা মোল্লা হইছি, অহংকার করে বলতেছি না।
আমি অহংকার করে বলতেছি না, আমি দুনিয়া ঘুরা মোল্লা হইছি, শুধু কিতাব পড়া মোল্লা হই নাই। একশো তিনটা ঘুরা শেষ, বাকি বাঁচলে আরো ঘুরার আশা আছে। অহংকার করি না, জানে আল্লাহ, জানে দিলের খবর, তোমাদেরকে বুঝানোর জন্য বলতেছি। আমি হুজুর কিতাব পড়া হই নাই, চোখে দেখা হইছি। তফসির পড়া হই নাই, চোখে দেখা হইছি। বলো তোমার চেয়ে নিমক হারাম কে আছে? তুমি তোমাকে প্রশ্ন করো, যৌবন কার, পুরুষত্ব কার দেওয়া, নারীত্ব কার দেওয়া, এই জীবনটা কে দিছে, কে সাজাইছে? এই জন্যই তো আল্লাহ বলে, আল্লাহর জন্য এই শব্দ বলা সমীচীন না, নাইলে বলে দিতাম। আল্লাহ বড় আক্ষেপের সাথে বলে, ইবনে আদম মা কুনতা বিশাই, ও মানুষ তুই তো কিছুই ছিলি না, ও যুবক তুই তো কিছুই ছিলি না, ও পুরুষ তুমি তো কিছুই ছিলা না, ও নারী তুমি তো কিছুই ছিলা না। আমা কুনতা মা আম্মাহিনা, তুমি কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলে না? ফমান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো বল? বল তোদের দুনিয়া এত উন্নত, বল এক ফোঁটা পানিকে রক্তে রূপান্তরিত করে দেখাত তো, দেখাক দুনিয়া এত উন্নত আমেরিকা, এত উন্নত কানাডা, এত উন্নত ইউরোপ, এত উন্নত অস্ট্রেলিয়া, এত উন্নত জাপান, এক ফোঁটা পানিতে রক্ত বানায় দেখাত। আল্লাহ বলে তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কাল কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে নিখুঁত ভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা সগীরা, একটু কি মনে পড়ে না তুই কতটুকু ছোট ছিলি? আমা কুনতা দাইফা, মনে পড়ে না তুই মার পেটের থেকে যখন আসছিলি তো কত দুর্বল ছিলি? আমা কুনতা জাহিলা, তুই কেমন অজ্ঞ ছিলি? ফালা তা'লামুনা শাইআ, কোরআন তো বলে কিচ্ছুই তুমি জানতে না। কান্নাটা পর্যন্ত আমরা শিখাইয়া দিছি। আজকে আল্লাহ দুনিয়াকে প্রমাণ দিতেছে, হুজুররাও মানতে চায় না। আজকে আল্লাহ দুনিয়াতে প্রমাণ দিতেছে, বাংলাদেশে বহুত বাচ্চা জন্ম নিতেছে, সপ্তাহ দুই সপ্তাহ কাঁদে না, ওদেরকে কাঁদাইতে কয় টাকা লাগে জিজ্ঞেস করেন। হুজুররা মনে হয় জানে না। হুম, জান্নাত স্কোয়ারে ফোন করেন, আমার বাচ্চা এক মাস কাঁদে না, ও বলবে এত টাকা আছে তাহলে নিয়ে আসো অ্যাম্বুলেন্সে।
যান যান, কাদাইতে কয় বান্ডেল লাগে জিজ্ঞাসা করেন স্কোয়ারে ফোন করা, বড় বড় হাসপাতালে। আল্লাহ বলে তোকে দুনিয়ায় আসতে দেরি, আমি কান্না শিখাইতে দেরি করি নাই। কান্না এটা কান্না না, ভালোবাসার সরু সমুদ্রের তরঙ্গ উঠানের জন্য এটা হলো তুফান, তুফান। ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, তুই কান্নার সুর তুলতে দেরি, সব তোর দিকে দৌড়াইতে দেরি করে নাই। মা বাবার দিলের ভিতরে ভালোবাসার সমুদ্রের তরঙ্গ উঠতে দেরি করে নাই। যখন বাচ্চা কান্নার সুর তোলে, মা বাবা পাগল হয়ে ছুটতে থাকে। আরে মা বাবা কি, মুহাম্মদুর রসুলুল্লাহ যখন কান্না শুনতেন হাসান আর হোসাইনের, তো ছুটা যেতেন আর বলতেন, ফাতেমা আমার কলিজার টুকরাদেরকে কাদাইস না, এরা কানলে আমি সইতে পারি না, এদের কান্নার আওয়াজ কানে পড়তে দেরি, আমার ভিতরে ভালোবাসার ঢেউ খেলতে দেরি করে না, আমি ছুটা চলে আসি, হাসান কাঁদে কেন, হোসাইন কাঁদে কেন? কি হুজুররা মনে হয় বাচ্চার কান্না শুনে দৌড়ায় না? না না, হুজুর তো উনি দৌড়াইলে শোভা পায় নাকি, ঠিক না? কি দৌড়ান? হ্যাঁ, আল্লাহ বলে ওটা কান্না ছিল না, জাদুর বাঁশি ছিল, জাদুর বাঁশি। আজকে তোকে ডাকলে তুই আসিস না। মার পেটের থেকে নিশ্চয় আসছিলাম, আল্লাহ সাজাইছে। আমরা হট্টগোলে বিশ্বাসী, বাস্তবে বিশ্বাসী না। বাস্তব যদি হইতো তাইলে মুসলমানের চিত্র এরকম হইতো কেন? আল্লাহ ডাকবে আর দোকান বন্ধ হবে না, আল্লাহ ডাকবে আর বাজার বন্ধ হবে না। আবার সাহায্য চাই আমরা, ঠিক না? কোন মুখে সাহায্য চাই? যাক যেটা বুঝায় শেষ করতেছি, তো জান্নাত চাই বটে, কিন্তু ডেলি দশ বার আল্লাহ বলতে চাই না। চাবি দিতে চায় তারপরও মসজিদে আসতে চাই না। দ্বিতীয়টা সাফাত চাই, ঠিক না? হুম, চাই না, চাই না। কি ঠান্ডা হয়ে গেলেন? চাই, কিন্তু ডেলি দশ বার দুরুদ পড়তে চাই না। মানা তো বাদই দিলাম। শুক্রবারে হুকুম ছিল আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো, অথচ এক হাজার বার দুরুদ তো দূরের কথা, একশো বার পড়ে না।
হ্যাঁ, কালকে এই চেহারা হাউজে কাউসারে যে কি করে দাঁড়াবো? বলো যুবক, কি করে দাঁড়াবা? ওই পানি ছাড়া তো পিপাসা মিটবে না, বরং বাড়তে থাকবে। ওটা যদি এক ফোঁটাও মুখের ভিতরে ঢোকে, তাহলে এই হাদিস সত্য, লা তাসমান বাদাহা আবাদা, আর কোনোদিন পিপাসা তোমাকে বিরক্ত করবে না। ওই পানি যদি এক ফোঁটা পেটে গেল, তাইলে এই পেট দুজকে ধারণ করার ক্ষমতা রাখে না।